দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই আমার বন্ধুরা পার্টি করবে এখন। কি এটা, কি বন্ধু, এটা কি নাম কি জানি এটার?
কাঁচা নুডলস।
কাঁচা লুডুস। এটা কি চলবে এখন, কি করবে তোমরা? পার্টি করবে, পার্টি। আচ্ছা, শুরু করো, স্টার্ট।
দেখো।
দোস্ত, এটা তো সিদ্ধ করে খাইতে হয়, তোমরা কাঁচাই খাও। তোমরা কি চাইনিজ?
আমরা চাইনিজ।
বলো, বলো।
আমরা চাইনিজ।
এই জন্য কাঁচা খাও?
ও।
ও।
ওই তো লাইন। আমি গত করে দে। চার, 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 চার। আমার এই জায়গাটা নুডলস। খাও, খাও, খাও।
এই দেখো, আমার দোস্তরা কত সুন্দর করে পার্টি করতেছে।
আমাকে দে।
আহা, মারামারি করে না। এই, না, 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 মারামারি করো না। না, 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 দোস্ত, দোস্ত, মারামারি করতে হয় না। পার্টি চলতেছে তখন। এটা কি চলতেছে দোস্ত? এই যে, স্বামী। না, না, মারামারি করো না, মারামারি করো না। এটা কি চলতেছে, স্বামী?
পার্টি।
পার্টি, কিসের পার্টি? এই নুডলস তো পড়তাছে। পড়তাছে তো। হায় রে, ফালাই দিছে। তোমরা কি প্রত্যেক দিনই পার্টি করো এই লুডুস দিয়া?
হ্যাঁ।
হ্যাঁ? শুধু লুডুস আর কিছু না?
না, না।
এই, এই, মারামারি করিস না। মারামারি করো না, স্বামী। তোমরা যে এই কাঁচা লুডুস খাও, স্বামী। এই, ব্যথা পাবো রে। ব্যথা পাবো। ব্যথা পাবো। তোমরা যে কাঁচা লুডুস খাও, তোমার মাস্টাররা কিছু বলে না? ম্যাডামরা কিছু বলে না?
না।
কিছু বলে না?
প্রতিদিন খাই। বাদে খাবো বন্ধু, একটু পানি খেয়ে নি।
একটু পানি খেয়ে নাও, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এই যে এখন আমার বন্ধুরা পানি খাবে ডিপ টিউবওয়েল থেকে।
ও, ওটা তো ছাড়বো।
কি? ওটা ছাড়বো? ও, এখানে যে সুইচ দিচ্ছে, দেখা যায় যে এরা সুইচও দিতে জানে। ওরে বাবা রে, আমার এই ছোট দোস্ত তো সেই।
ওটা হইছে না।
হয় নাই, হয় নাই, হয় নাই। হয় নাই। হয়েছে, হয়েছে, হয়েছে। তো, বুঝা?
বাড়াই গেল দোস্ত, ওই দিকে আসো।
ও ও বলো।
ওই দেখছেন ও লাইনের একটু আগে দেখবেন, এটা চুইস, এটা দেন।
হ্যাঁ, এ জায়গায়, এ জায়গায়
নো, ও
দাঁড়াও দাঁড়াও, আমি দেখি, দেখতেছি, দাঁড়াও।
কোনো লাইন লাগবো।
দেখা যায় না তো, লাইন দিছি তো আমি,
ওই সাল ওইছে না, সুইচ দাও, সুইচ দাও।
সুইচ তো ওটা দেখা যায় না দোস্ত।
দোস্ত দেখা যায় না, আমাদের পর কইরা দিতে দেখা যাবে তো।
না, হ্যাঁ দেখা যাবে, বন্ধ খোলা তো যায় না, ওই পানিতে পড়ছে, খাও না খেতে না কেন?
বলবো কি? এই যে পানি খাওয়া লাগবে না। খেলা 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 খেলা। কয় টিকটক একটু দেখাও ভাই। ও দোস্ত আমাকে এনে তুলে ধর, আমি জো করছি।
ও পানি তুলেছে আমার দোস্ত, এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা কিন্তু 650 ফিট নিচ থেকে আসতেছে এই পানিটা। কারেন্টের মধ্যে অটোমেটিক এই যে আরেক ছোট দোস্ত আমার পানি খাবে অবশ্যই।
এ বন্ধু আমাকে দে।
হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ খুব খুশি এরা, মোটর দিয়েছে এরা, স্কুল তালা বন্ধ কিন্তু তারপর ওরা
এ বন্ধু পানি দে আমাকে দে। আমি
এই দেখেন পানি খাচ্ছে প্রিয় দর্শক, খুব সুন্দর, অসাধারণ। Thank you.
বন্ধু সামিন, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
কোন ক্লাসে পড়ো তুমি? তোমার রোল নাম্বার কত দোস্ত?
3 3 2 লাবিব।
তোমার নাম কি? তোমার কোন ক্লাসে পড়ো তুমি?
2 দ্বিতীয়।
কোন ক্লাসে? তোমারও 2। আর এই দোস্ত তোমার নাম কি? আকিন।
হ্যাঁ, তৃতীয় শ্রেণীতে।
তুমি কোন ক্লাসে পড়ো? ও ওয়ানে পড়ো। ও তোমার রোল কত?
8 8।
ও আচ্ছা ঠিক আছে, তিন দোস্তের পরিচয় নিয়ে নিলাম। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সবাইকে। এই যে আমার বিল্টু দোস্ত, পানি খাও দোস্ত, পানি খাও, পানি খাও, পানি খাও, সারো সারো, চলে আসো।
ম্যাডাম আইলে দেখুন দিয়ে খাও খাও খাও, খাও খাবে। আবার
হ্যাঁ ম্যাডাম দেখলে কিন্তু মারবো আবার। তাড়াতাড়ি বন্ধ করো, বন্ধ করো, সব বন্ধ।
বন্ধ করে দিবে।
হ্যাঁ যাবা,
এই রে তুই আর সোলা।
এই চালু হয়েছে, তারপর বন্ধ করো। কারেন্ট ধরবো রে। তো এই মাত্র এখন বিদায় নিচ্ছি দোস্তরা, ঠিক আছে চলে যাচ্ছি আমি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দোস্ত বলে কি চলতে চলে যাচ্ছে।